পান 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 আর পান, যেদিকেই তাকায় শুধু পান আর পান। রাজশাহীর বাগমারা এলাকা পান বরজ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। যারা আমাদের এই চ্যানেলের সাথে যুক্ত হয়েছেন সবাইকে জানাই রাজশাহীর পান, রাজশাহীর মিষ্টি পানের শুভেচ্ছা। আর যারা পান পান সাথে যুক্ত, পান ব্যবসায়ী বা পান চাষ বা পানের পানের দোকান, তাদেরকে তাদের বিশেষ করে অনুরোধ করব আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং শেয়ার করে দিবেন, যেন এই পানটি গোটা বাংলাদেশের মানুষের কাছে ছড়িয়ে দিতে পারি ভিডিওর মাধ্যমে। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে প্রতিনিয়ত আসতে পারি, সেই পথটি আপনারা আমাদেরকে করে দিবেন। আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারই পারে আমার নতুন নতুন ভিডিও বানানোর উৎসাহ দিতে। পান একটি অর্থকারী ফসল। এই পান ব্যবসায়ী যেভাবে লাভবান হয়, ঠিক সেভাবে পান চাষিরাও লাভবান হয় এবং পান বিদেশি রপ্তানির মাধ্যমে যারা কেনাবেচা করে তারাও লাভবান হয়। বিশেষ করে সর্বোপরি দেশ এখান থেকে একটি মোটা অঙ্কের অর্থনৈতিক মুনাফা অর্জন করে থাকে। তাই বলবো পান চাষির জন্য, ভাই ও বন্ধুর জন্য এটি একটি বিশাল প্ল্যাটফর্ম। এই প্ল্যাটফর্মের মাধ্যমে একে অন্যের সাথে পান চাষের বিভিন্ন কলা কৌশল এবং তার নিয়ম নিয়ে আলোচনার মাধ্যমে আলোচনা করার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং শেয়ার করে দিবেন। এখান থেকে আপনাদের সুন্দর সুন্দর মতামত মতামত গ্রহণ করা হবে এবং কীভাবে পান চাষ বা পানের সংগ্রহ করতে হবে, যারা এই বিষয়ে দক্ষ অভিজ্ঞ তারা আমাদেরকে প্রতিনিয়তই কমেন্টের মাধ্যমে জানাবেন। তাহলে আমরা এবং যারা পান চাষ করে থাকি সেই সেই ভাইরা অনেক উপকৃত হয়ে থাকবে। আর এখানে যারা পান ক্রয় করতে চান তাদের তাদেরকে বলবো আমাদের এলাকায় খুব অল্প দামেই অল্প দামেই অনেক মিষ্টি পান মিষ্টি পান পাওয়া যায়। যারা পান ক্রয় আগ্রহী তারা আমাদের এলাকায় আসবেন এবং এখান থেকে মাঠ পর্যায়ে আপনারা ভালো পান অল্প দামে পেয়ে থাকবেন। তো সেসব ভাইদেরকে বলবো যারা আমাদের চ্যানেলে নতুন তারা সবাই আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন, শেয়ার করে দিবেন, যেন নতুন নতুন ভিডিও এবং আপনাদেরকে নতুন নতুন কিছু দেখাতে পারি এবং শেখা শিখতে পারি। সেই আশায় আজকে এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন, সেই কামনায় নিউ বাংলা চ্যানেল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।